সেমাই কিন্তু আমরা সবাই পছন্দ করি, কম আর বেশি। আমরা বাংলার ঘরে ঘরে সবাই সেমাই খাই। তার মধ্যে এই চিকন সেমাইটা বেশি পছন্দ আমার বাসায়। লাচ্ছি সেমাই, চিকন সেমাই দুইটার মধ্যে এটাই বেশি পছন্দ করে আমার বাবুটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মূল রেসিপি। আজকে আমি চিকন সেমাইটা রান্না করব। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি প্রায় 1.25 লিটারের মতো, 1 লিটার 250 গ্রামের মতো। তো এটাকে আমি জাল করে শুকিয়ে নেব। 250 গ্রাম শুকাবো, না শুকালে এটা কালারটা সুন্দর আসবে না আর দুধটাও ঘন হবে না। দুধটা ঘন না হলে দুধের যে টেক্সচারটা যদি সুন্দর না হয়, ক্রিমি ক্রিমি না হয়, তাহলে সেমাইটা ভালো লাগে না। আমি উঁচু করে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা দুধটাকে অনেক টেস্টি করে, অনেক অনেক ভালো লাগে গুঁড়া দুধটা দিলে। আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধ দিয়ে যাওয়ার জন্য, পারলে আরও বাড়িয়েও দিতে পারেন। আমি অল্প করে দিলাম কারণ দুধটা আমি শুকিয়ে ফেলেছি। আর আমার এই দুধটা শুকিয়ে নিয়ে রান্না করতে আমি বেশি পছন্দ করি, এতে করে টেস্ট অনেক বেড়ে যায়। আপনারাও রান্না করে সেম রেসিপি ফলো করে রান্না করে দেখবেন। আর রেসিপি ফলো করে দেখেন যে রান্না করলে রান্নাটা কেমন হয়, তখন বুঝতে পারবেন। আমি এটা কিন্তু দেখতে পাচ্ছেন ঘন ঘন নাড়ছি যাতে তলানিতে লেগে না যায়। দুধ যখন ঘন হয়ে আসে তখন কিন্তু নিচে ধরে যাওয়ার ভয় থাকে। আর এখানে 250 গ্রামের যে সেমাইগুলো পাওয়া যায় বাজারে, চিকন সেমাইটা, সেটার অর্ধেকটা নিয়ে নিয়েছি। পুরোটা রানবো না, পুরোটা রান্না করলে খাওয়া হবে না, বেশি হয়ে যাবে। আর প্যানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে এই সেমাইটাকে আমি ভেজে নিব। মিডিয়ামের চেয়ে লো আঁচে সেমাইটাকে ভাজতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে সেমাইটা পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন যত্ন সহকারে এটাকে একটু ভাজার জন্য। ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে সব দিকে সমানভাবে কালার চলে আসে। এটা ভাজার পর কালারটা অনেক সুন্দর হবে, বুঝতেই পারবেন একটা সেমাইয়ের যে আলাদা একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। ভাজার পরে সুন্দর একটা স্মেল বেরোবে। না ঘি দিয়ে না ভাজলে কিন্তু সেই সেমাইটা একটা গন্ধ গন্ধ থাকে বাজার থেকে আনার পরে। কিন্তু যখনই আপনি ভালো করে ভাজবেন এটা সুগন্ধ বেরোবে, এটা অন্যরকম একটা ভালো লাগবে ঘি দিয়ে ভাজলে। আমি স্প্যাচুলার মাধ্যমে বারবার ঘুরিয়ে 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 ভাজতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এমন করেই ভাজবেন সুন্দর করে। দুধটা কিন্তু আমার জাল হয়ে গেছে, কিন্তু এটাতে নাড়াচাড়া করতে আমার একটু কষ্ট হচ্ছিল, তাই আমি আবার হাঁড়ি চেঞ্জ করে নিয়ে এখানটার মধ্যে আমি সেমাইটা দিয়ে দিলাম। এই হাঁড়িটা একটু বড়, এটা নাড়াচাড়া করতে একটু ভালো লাগে।
এক্ষেত্রে ভালো করে মিশিয়ে দিবেন সুন্দর করে, যাতে দলা পেকে না যায়। সেমাইটা দেওয়ার পরে কিন্তু চুলার ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে যাতে দ্রুত বলক চলে আসে আর সেমাইটা দলা পেকে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। আচ্ছা, আমি চামচ চেঞ্জ করে দেখেন আমি দ্রুত চুলার ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, এর জন্য বলক চলে আসছে। আর এক্ষেত্রে এখন আমি চিনি দিয়ে দেব হাফ কাপের বেশি। কোয়ার্টার কাপ দিয়ে আমি উঁচু করে দিলাম, এতে করে হাফ কাপের বেশি হবে। 1 লিটার দুধে যদি আপনি 1 কাপ চিনি দেন তাহলে মিষ্টিটা অনেক বেশি হয়ে যাবে আর ভালো লাগবে না, সেক্ষেত্রে খেতেও মজা পাবেন না। একটা যে চিনির যে টেক্সচারটা সেটা কিন্তু মুখে সহনীয় না হলে ভালো লাগে না। তো আমার এখানে হাফ কাপের চেয়ে বেশি দিয়েছি। খুব আমার বাবুটা আবার, বাচ্চারা যেটা হয় আর কি, মিষ্টি জিনিসটা ওরা খেতে পছন্দ করে, আর মিষ্টিটা মিষ্টি না হলে কিন্তু ভালোও লাগে না। আর যদি মনে করেন আপনারা বড়রা চিনি কম বেশি করে খাবেন, সেটা খেতে পারেন, আপনাদের পরিবারের স্বাদ অনুযায়ী রান্না করবেন। কিন্তু আমার বেসিক্যালি আমার বাবুটাই এটা খুব পছন্দ করে, আর ও পছন্দ করে বলেই আমার পছন্দ। এই জন্য আমি একটু যত্ন করে রান্না করি। ও এই সেমাইটা খুবই পছন্দ করে, ভীষণ পছন্দের। আমি জানি ও বলবে যে ভালো লাগলে যে পুরোটা খেয়ে ফেলবো, হ্যাঁ, এরকম একটা ব্যাপার আছে আমার ওর কাছে। তো দেখেন সেমাইটা 5 থেকে 6 মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। বেশি যদি সিদ্ধ করেন তাহলে গলে যাবে, ভালো লাগবে না। সেক্ষেত্রে একটু যেন আঁশ আঁশ থাকে ওই রকম অবস্থায় নামাতে হবে। টোটালি আমি বলতে চাচ্ছি সেমাইটা 70% হবে, যদি 90% হয়ে যায় তাহলে গলে যাবে, 70-75% হবে, এই অবস্থায় নামিয়ে নিতে হবে। আর ওই অবস্থায় নামিয়ে নিলে হয়তো বা আরও 5% কুক হবে, যার জন্য আপনাকে এটা খুব সাবধান রাখতে হবে। দেখেন চুলার ফ্লেমটা আমি কীভাবে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এটা মিডিয়াম টু হাই আঁচে রান্না করছি। আঁচ কিন্তু কমিয়ে দেওয়া যাবে না, তাহলে সেমাইটা গলে যাবে। দুধের কালারটাও সুন্দর হচ্ছে, দুধটা শুকিয়ে যাচ্ছে, কালারটা সুন্দর হচ্ছে। এবং এমন একটা পর্যায়ে নামাবেন যেন সেমাইটা একেবারেই ঘন হয়ে না যায়, একেবারে থকথকে হয়ে না যায়, একটু ঝোলটা বা দুধটা একটু দেখা যাবে, একটু লিকুইড দেখা যাবে, ওইরকম হলে সেমাইটা ভালো লাগবে। আর যদি একেবারে ঘন হয়ে যায়, হালুয়ার মতো হয়ে যায়, তাহলে কিন্তু আর ভালো লাগবে না। তো যারা যারা এক্সপার্ট তারা তো জানেন, যারা নতুন তাদের জন্য বলছি। আমি চুলার ফ্লেমটা অফ করে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। একটু ঠান্ডা হওয়ার পরে আমি হচ্ছে যে আমার কাচের এই ট্রেতে ঢেলে নিলাম। এই অবস্থায় ঢেলে নিলে ভালো, একেবারে গরম গরম আপনারা ঢালতে যাবেন না। এখন আমি আবার কিছু কিশমিশ দিয়ে এটাকে গার্নিশ করে নিব। আমি কিশমিশ প্রথমেও দিয়েছিলাম এক মুঠ পরিমাণ। কিশমিশটা আমার ভালো লাগে, এটা দাঁতের কামড়ে কামড়ে পড়লে খুব ভালো লাগে।
আর দেখবেন সেমাইয়ের সাথে কিন্তু কাজু বাদাম, পেস্তা বাদাম এটা কিন্তু খুব যায়। বিশেষ করে আমার পেস্তা বাদামটা বেশি পছন্দ হয়। এটা সুগন্ধটা আমার খুব ভালো লাগে। আর এটা কামড় দিলেও খুব ভালো লাগে, স্মেল সুন্দর একটা স্মেল বেরোয়। আমি চারিদিক দিয়ে কিশমিশ আর পেস্তা বাদাম দিয়ে দিলাম। মাঝখান যে জায়গাটা এটা একটু খালি রেখেছি, এখানে একটু কালারফুল টুটি ফুটি দিব, যেটা বাচ্চারা পছন্দ করে। একটু কালারফুল হলে কিন্তু আমাদেরও দেখতে ভালো লাগে। কালারফুল জিনিস কিন্তু সবারই ভালো লাগে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশনটা দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা নতুন রান্না করেন তাদের সুবিধার জন্য অনেক কিছু খুলে বলি, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে একটু শেয়ার করে রাখবেন। কারণ সবসময় বলি কিন্তু যে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিওর মধ্যে আপনি আপনার মন মতো ভিডিওটা চাইলেই খুঁজে পাবেন না। একটু শেয়ার দিয়ে রাখলে যে আপনার জন্যই কাজে লাগবে, ভালো লাগবে, যখন লাগবে তখন সেটা আপনি দেখে নিতে পারবেন। আর আশা করব বাসায় অবশ্যই ট্রাই করবেন ঈদের জন্য। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যারা এতক্ষণ পাশে ছিলেন। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি আবারও। আল্লাহ হাফিজ।